আমরা সবাই জানি যে আমাদের কিডনির যে কাজ, সে কাজটা হচ্ছে রক্ত থেকে বর্জ্য পদার্থ অর্থাৎ মূত্রকে আলাদা করা, সেটাই হচ্ছে আমাদের কিডনির কাজ। কিন্তু এই কিডনি কিভাবে কাজ করে সেটা আজকে আমাদের এই ভিডিওতে আমরা দেখব, অর্থাৎ রেচনতন্ত্র আজকে আমরা শিখবো এখান থেকে। সব থেকে প্রথমে আমি যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে রক্তের মধ্যে থাকে বিভিন্ন বর্জ্য পদার্থ। সেই বর্জ্য পদার্থ, এই জিনিসটা আপনারা যদি দেখেন, এখানে এন্টার করে, মানে রক্তের সঙ্গে বর্জ্য পদার্থ অর্থাৎ ডার্টি ব্লাড, নোংরা যে রক্ত, সেই রক্ত এটা দিয়ে প্রবেশ করে। এটার নাম হচ্ছে রেনাল ধমনী। তো এটার মাধ্যমে যখন প্রবেশ করে, তখন এটার মাধ্যমে প্রবেশ করার পর যায় কিডনিতে। এখান থেকে এই একটা ব্রাঞ্চ গেল কিডনিতে, আর একটা ব্রাঞ্চ এই দিক দিয়ে আর একটা কিডনিতে, যেহেতু দুটো কিডনি থাকে তো দুই দিকে চলে যায়। তো দুই দিকে চলে যাওয়ার পর হয় কি, কিডনির ভিতরে কি হয় সেটা জানার জন্য আমরা এটাকে যদি কাটি, মিডিল দিয়ে যদি কেটে ফেলি ব্লেডে করে, কাটার পর এইরকম দেখাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিডনি। তো এই যে খারাপ রক্ত অর্থাৎ নোংরা যে রক্তটা, সেটা এই দিক দিয়ে, এটা হচ্ছে লাল রং, লাল রং দ্বারা চিহ্নিত করা হয়েছে, এদিক দিয়ে প্রবেশ করে। প্রবেশ করার পর এরকম ক্যাপিলারি থাকে, ক্যাপিলারি এগুলোতে হয় কি, এখানে গিয়ে এখানে ছাঁকে আর কি, এখানে ছেঁকে সেখান থেকে যেটা পিওর ওয়াটার অর্থাৎ যেটা একদম ক্লিন ওয়াটার, পরিষ্কার রক্ত, সেই রক্তটা এই শিরার মাধ্যমে, রেনাল শিরা দেখছেন এই যে এই দিক দিয়ে মাধ্যমে এখানে ছেঁকে নিল। ছেঁকে নেওয়ার পরে যেটা পরিষ্কার রক্ত সেটা বেরিয়ে গেল কোথা দিয়ে, রেনাল শিরা দিয়ে। এই দেখেন রেনাল শিরা, এই রেনাল শিরা দিয়ে বেরিয়ে যায়। এই যে এই জিনিসটা দেখছেন, এটা হচ্ছে রেনাল শিরা। এই শিরা দিয়ে এই দেখেন এটা কানেক্টেড থাকে, এই যে এইটা যেটা দেখছেন এটা কাটার পর এই এদিক দিয়ে বেরিয়ে যায়, এদিক দিয়ে আবার এদিক দিয়ে বেরিয়ে যায়, দুটো কিডনি দুই দিক থেকে বের হয়ে যাবে। তো এই দিক দিয়ে বেরিয়ে যায়। তো ছাঁকনি যেটা বর্জ্য পদার্থ সেটা কোন দিক দিয়ে যায়, ক্যাপিলারের মাধ্যমে আলাদা হয়ে এখানে নেফ্রন থাকে, নেফ্রনের মাধ্যমে আলাদা হয়, আলাদা হয়ে এটা কানেক্টেড থাকে। এই যে এটা বলা হয় বৃক্ক শ্রেণী নাম দিয়েছে এরা, এটা কানেক্টেড থাকে মূত্রস্থলীর সাথে, এই দিক দিয়ে বেরিয়ে চলে যায়। এবং এটা এই যে এই জিনিসটা কানেক্টেড থাকে, এটা গিবনি বলা হয়, গিবনি বলা হয় এই জিনিসটাকে, এটাকে বলা হয় গিবনি। গিবনির মাধ্যম দিয়ে মূত্রস্থলীতে প্রবেশ করে এবং মূত্রস্থলী থেকে আস্তে আস্তে জমা হয়, স্টোর হয়। তারপর এটা ব্রেনের মাধ্যমে আমাদের নার্ভের সঙ্গে কানেক্ট থাকে, তারপরে এটা আমরা মূত্র আকারে বাইরে বের হয় আর কি। তো এই যে দেখছেন, এই যে গিবনির মাধ্যম দিয়ে যে ছেঁকে যেটা বর্জ্য পদার্থ বেরিয়ে যাচ্ছে, এটা হচ্ছে মোটা মোটা অঙ্কের একটা ব্যাপার। বর্জ্য পদার্থটা গিবনির মাধ্যম দিয়ে মূত্রাশয়ে আসে, কিন্তু অ্যাকচুয়ালি এটা আরও ভেতরে যদি যান, নেফ্রনের ব্যাপারটা যদি বুঝেন, দেখবেন আরও গভীর একটা জিনিস। সেটা আরও ডিপ জানার জন্য আমি এখান থেকে নেফ্রনটাকে আলাদাভাবে আরেকটা এখানে একটা ডায়াগ্রাম দিয়েছি, তো সেখানে বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বর্জ্য পদার্থযুক্ত রক্ত, অর্থাৎ নোংরা রক্ত।
এই রক্তটা এখানে এলো, এখানে আসার পর এখানে একটা ক্যাপিলারি থাকে, তো ক্যাপিলারি থেকে এটা হচ্ছে নেফ্রন, এই যে দেখছেন এটা, এটা হচ্ছে পুরো নেফ্রন। এই নেফ্রনটা করে কি, নেফ্রনটা যত বর্জ্য পদার্থ আছে সমস্তগুলো এই নেফ্রন এখানে শুষে নেবে। যখনই শুষে নেবে, নেফ্রন শুষে নেওয়ার পর বাকি যে ক্লিন ওয়াটার, ক্লিন ব্লাড, সেটা এই দিক দিয়ে বেরিয়ে চলে যায়। ক্লিন ব্লাড, এটা এটা একদম পরিষ্কার রক্ত, এটা পরিষ্কার রক্ত। আর যত বর্জ্য পদার্থ সেগুলো এখানে সে শুষে নিল নেফ্রন। নেফ্রন শুষে নেওয়ার পরে এই যে দেখছেন এইদিকে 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 এসে এটাকে বলা হয় গিবনি, ইউরেটার বলা হয় ইংরেজিতে। তো এই গিবনির মাধ্যম দিয়ে মূত্রাশয় আসে। আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে নেফ্রনের মধ্য দিয়ে, এই যে নেফ্রন, এই নেফ্রন কিন্তু শুধু বর্জ্য পদার্থ শোষে না, এখানে অনেক ভালো জিনিসও শোষিত করে নেয়। এখানে যেটা এটা যেটা আসে পুরো ক্লিয়ার, ক্লিয়ার ব্লাড, এটা এই দিক দিয়ে শিরার মাধ্যম দিয়ে এই যে এই জিনিসটা হচ্ছে এই দিক দিয়ে বেরিয়ে যায়। এই জিনিসটা হচ্ছে এইটা, এটা কি বলা হয় শিরা, রেনাল শিরা, রেনাল শিরা দিয়ে বেরিয়ে যায় এটা। এটা হচ্ছে এই জিনিসটা হচ্ছে এটা, এটা দিয়ে রক্ত ক্লিন ব্লাড বেরিয়ে যায়। কিন্তু এখানে কার্বন ডাইঅক্সাইড মিক্স থাকে, কারণ অ্যারোবিক রেসপিরেশন হয়ে যায়। অ্যারোবিক রেসপিরেশনে আমরা জানি যে অ্যারোবিক রেসপিরেশনে সবসময় অক্সিজেনযুক্ত রক্ত কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে এবং সেটা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বেরিয়ে যায়, কিন্তু সেটা ক্লিন ব্লাড, একদম পরিষ্কার ব্লাড। কিন্তু এখানে যেটা ঢুকেছিল সেটা অক্সিজেনযুক্ত রক্ত ছিল, কিন্তু তাতে অনেক বর্জ্য পদার্থ অর্থাৎ নোংরা পদার্থ মিশেছিল, সেটাকে ছেঁকে নিল এবং এই গিবনির মাধ্যম দিয়ে এসে মূত্রস্থলীতে পৌঁছালো, তারপর পেচ্ছাপ আকারে বার হয়। কিন্তু এখানে আরেকটা যে জিনিসটা বলার জন্য আমি এই নেফ্রনটা আঁকলাম সেটা হচ্ছে এই নেফ্রনের মাধ্যমে বর্জ্য পদার্থ শোষিত হওয়ার পরে এই দিক দিয়ে গিবনি বা ইউরেটারের মাধ্যমে মূত্রস্থলীতে পৌঁছায়। কিন্তু এই যে রক্ত ব্লাড ছেঁকে নিল, ছাঁকার পরে এই যে নেফ্রনের যে ব্যাপারটা, নেফ্রনের মধ্যে যে সমস্ত কি বলে বর্জ্য পদার্থ তো থাকে নেফ্রনে, বর্জ্য পদার্থ যেটা সেপারেট করে নেফ্রন, বর্জ্য পদার্থের সঙ্গে অনেক ভালো জিনিস থাকে, যেমন গ্লুকোজ, অ্যামাইনো অ্যাসিড, লবণ, জল, ইউরিয়া। ইউরিয়া একমাত্র বর্জ্য পদার্থ, বাদ বাকি অনেক কিছু জিনিস থাকে, এগুলো ছাড়া আরো অনেক জিনিস থাকে যেগুলো আমাদের শরীরের জন্য প্রয়োজন, যেমন গ্লুকোজ প্রয়োজন, অ্যামাইনো অ্যাসিড প্রয়োজন, লবণও প্রয়োজন, পানি বা জলেরও প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে এই সমস্ত উপাদানগুলো যেহেতু এদিক দিয়ে চলে আসে, তখন একটা নতুন নতুন সিস্টেম এখানে কাজ করে, সেটা হচ্ছে এই যে নেফ্রনে যেগুলো শোষিত হয়ে গেল, এর মধ্যে যেগুলো ব্যবহারযোগ্য বা যেগুলো ভালো জিনিস, সেগুলো হয় কি এই নেফ্রন থেকে এদিক দিয়ে বেরিয়ে গিয়ে আবার এদিক দিয়ে বলেন অথবা এদিক দিয়ে বলেন, এই নেফ্রন থেকে এদিক দিয়ে বলেন, এর সঙ্গে আবার এই ধমনীর, এই সরি শিরার সঙ্গে মিশে যায়, রেনাল শিরার সঙ্গে মিশে যায় যেগুলো প্রয়োজনীয়, যেমন গ্লুকোজ, গ্লুকোজ এখানে চলে এসেছিল, অ্যামাইনো অ্যাসিড এখানে চলে এসেছিল, লবণ এখানে চলে এসেছিল, জল এখানে চলে এসেছিল, এই যেগুলো প্রয়োজনীয় সেগুলো আবার এখান থেকে বেরিয়ে গিয়ে এটাতে মিক্স হয় বা এটাতে মিশে যায়। এটা মানে কোনটা? এটা হচ্ছে আপনার রেনাল শিরাতে মিশে যায়। রেনাল শিরাতে মিশে গিয়ে আবার যেটা একদম কি বলে ক্লিন ওয়াটার, ক্লিন ব্লাড, তার সঙ্গে মিশে যায় যেগুলো প্রয়োজনীয়। একমাত্র এই নেফ্রনের মধ্যে শেষ পর্যন্ত এই যে মূত্রস্থলীতে পৌঁছায় গিবনির মাধ্যম দিয়ে, এটা হচ্ছে গিবনি, এই গিবনির মাধ্যমে একমাত্র যে জিনিসটা একবারে বর্জ্য পদার্থ, যেমন ইউরিয়া এবং আরও যে সমস্ত বর্জ্য পদার্থ, সেইগুলোই একমাত্র যায়। বাকি যত একটুও প্রয়োজনীয় যদি জিনিস থাকে সেগুলো আবার সেপারেট হয়ে এই রেনাল শিরার মাধ্যমে মিশে আবার ব্লাডে মিশে যায়, এই যে এর মাধ্যমে আবার চলে যায়। আশা করি বুঝতে পেরেছেন, জানি না কতটুকু বুঝলেন আপনারা।